আজকে স্পেশাল বাবু ভাই, বাইকের চাই প্রাইজে আমি একটি গাড়ি দিয়ে দিব। আর ওয়ান ফাইভ এম ভার্সনের গাড়ি কিনতে যেই টাকা লাগে সেই টাকায় এই গাড়িটি পাবে, কাগজপত্র সহ। গাড়িটি চারের মডেল, কিন্তু বাবু ভাই দেখেন লাইটগুলো, গ্রিলগুলো দেখেন এখনো গাড়ির সাথে অরিজিনাল আছে। লাইটগুলো দেখেন, লাইট এখনো ঘোলা হয়ে গেছে, অরিজিনাল লাইট। গ্লাসটা দেখেন বাবু ভাই, এখনো অরিজিনাল গ্লাস। চারের মডেল, নয় registration, Nissan Sunny Cosmo, after market seat cover install করা আছে,
Nissan Sunny, একদম all option auto ভাই।
all option auto, C N G conversion করা আছে, সিক্সটি লিটার সিসি কি খুবই পুরা বাবু ভাই দেখেন টিআই ক্যারিনা শেপ, আর সিসিও পনেরোশো বাবু ভাই, sixty litre C N G conversion করা আছে।
আর এগুলো বডি কিন্তু একদম স্ট্রং। Okay,
আমি ব্যাকডালাটা দেখাই দিচ্ছি,
জি,
সিএনজি করা বাবু ভাই, জি খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সিএনজি করা আছে। খুব সুন্দর গাড়ি নিসান সানি, বডি শেপটা সুন্দর।
বডি শেপটা টিআই ক্যারিনা শেপ, লাইটগুলো এখনো অরিজিনাল আছে বাবু ভাই।
জি
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন। এই সাইডটা দেখেন বাবু ভাই, যে বাসগুলো দেখলেই বুঝতে পারবেন কোনো প্রকার কোনো হিটিং ইস্যু, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই, একেবারে ফ্রেশ একটি ইউনিট, বাইকের টাকায় দিয়ে দিব।
জি, একদম বাইকের টাকায় দিয়ে দিবে। আর এই হচ্ছে সিলিং, একদম fresh condition।
R one five M ভার্সনের একটি কিনতে, বাইক কিনতে কাগজপত্র সহ যেই টাকা লাগে সেই প্রাইসে এই গাড়িটি দিয়ে দিব বাবু ভাই। এই যে বাবু ভাই দেখেন জাপানি স্টিকারগুলো এখনো আছে, দেখেন এই যে দেখেন জাপানি স্টিকারগুলো কোনো জায়গায়, এই যে দেখেন নিশানের এখনো লোগোগুলো আছে, সবকিছু অরিজিনাল, লাইটগুলো এখনো দেখেন অরিজিনাল লাইট, সবকিছু অরিজিনাল অবস্থায় আছে।
জি জি, ওকে। এবং সিসি হচ্ছে পনেরোশো,
সিসিও পনেরোশো, প্রাইসটাও খুব কম বাবু ভাই। নিশান কসমো দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়ালের একটি গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, প্রাইস ফিক্স ছয় লক্ষ আশি হাজার টাকা, ফিক্সড প্রাইস বাবু ভাই।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস?
হাতিরঝিল তিন নম্বর বাস কাউন্টারের সাথে Happy Homes, Kunipara. Mobile number zero one seven two three double one double five double one.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।